শুরুতেই জানিয়ে দিব, হাসিনার আগে জামাত, জিয়া ও খালেদার বিচার করতে হবে, আদালতে এমন মন্তব্য করেন শাহজাহান খান। জানিয়ে দিব, চট্টগ্রামে পুলিশের সঙ্গে রিকশা চালকদের সংঘর্ষ। এছাড়াও জানাবো, কড়া হুঁশিয়ারি হাসানাতের দাবি মেনে নেওয়ার আহ্বান। অন্যদিকে রয়েছে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল নিয়ে রওনা হয়েছেন খেলাফতে মজলিস। এবং সর্বশেষ থাকবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হাসিনার আগে জামাত, জিয়া ও খালেদার বিচার করতে হবে, মন্তব্য করেন আদালতে শাহজাহান খান। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানী যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার তেইশ এপ্রিল সকালে অন্যান্য আসামিদের সঙ্গে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা সুষ্ঠু তদন্তের স্বার্থে শাহজাহান খান সহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আদালতের রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় তিনি বলেন, আসামিরা হত্যা মামলার এবং এজাহার নামীয় আসামি। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ও অস্ত্র গোলাবারুদ উদ্ধার করার জন্য তাদের জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন। এ সময় শাহজাহান খান হাত তুলে বিচারকের দৃষ্টি আকর্ষণ করেন। এরপর তিনি বলেন, আমার হার্টে পাঁচটা ব্লক রয়েছে। আমি আন্দোলনের সময় চিকিৎসাধীন ছিলাম। আমাকে গ্রেপ্তার করে প্রথম যখন চার দিনের রিমান্ড মঞ্জুর করেন, তার দুই দিনের মাথায় আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমি পিপি সাহেবের কথায় উত্তরে কিছু বলবো না। আমার অনুরোধ, শারীরিক অবস্থা বিবেচনায় যদি জিজ্ঞাসাবাদ করতেই হয় তাহলে জেল গেটে জিজ্ঞাসাবাদ দেওয়া যেতে পারে। এরপর তিনি বলেন, মামলা যদি দিতেই হয় তাহলে সব গায়েবী মামলা না দিয়ে সুনির্দিষ্ট অভিযোগে মামলা দায়ের করেন। এই সময় আদালতে উপস্থিত আইনজীবীরা তাকে কটাক্ষ করে কথা বলা শুরু করেন। এক পর্যায়ে সৈকত কথা বলতে চাইলে আদালতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সৈকত বলেন, আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ড হয়নি। এ সময় এজলাসে উপস্থিত আইনজীবীরা আবার হই হুল্লোড় শুরু করেন। এ সময় শাহজাহান খান বিচারকের উদ্দেশ্যে বলেন, আপনার সামনেই আমাদেরকে যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে, আপনি এর বিচার করবেন। এ সময় আবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে মহানগর পিপি দাঁড়িয়ে বলেন, আসামিদের উস্কানিমূলক কথাতে আদালতের পরিস্থিতি খারাপ হয়। আমি আদালতকে অনুরোধ করব আসামিদের কথা বলার অনুমতি দেওয়ার ব্যাপারে আরও সচেতন থাকতে হবে। এ সময় আবারও শাহজাহান খান বলেন, আমাদের কথা বলাও যাবে না। এরপর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমানের আদালত শাহজাহান খানের একদিন, আতিকুল ও সৈকতের দুই দিন করে রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন।
এজলাস থেকে হাজতখানায় নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান আবারও বলেন, শেখ হাসিনার যে অভিযোগের বিচার হচ্ছে সেই অভিযোগের চেয়ে একাত্তরের অভিযোগ গুরুতর। লক্ষ লক্ষ মানুষকে হত্যায় জামাত জড়িত। জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যাসহ তিন হাজার সেনা কর্মকর্তা ও কর্ম রাজনৈতিক ব্যক্তিকে হত্যা করেছে। এরশাদ সাহেবও হত্যা চালিয়েছে, তারাও গিলটি। তাদের বিচার আগে করে তারপর শেখ হাসিনার বিচার। এই সময় তাকে প্রশ্ন করা হলে জুলাই হত্যাকাণ্ডে অনুতপ্ত কিনা, জবাবে শাহজাহান খান বলেন, অবশ্যই অনুতপ্ত। মামলা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালীন গত উনিশ জুলাই রাজধানীর যাত্রাবাড়ি থানার এলাকায় পুলিশের গুলিতে আহত হন মোহাম্মদ আরিফ। এরপর তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হলেও সেখানে মারা যান তিনি। এ ঘটনায় রাজধানী যাত্রাবাড়ি থানায় দুইশো তেত্রিশ জনকে এজাহার নামীয় আসামি করে মামলা দায়ের করা হয়। তার মধ্যে অন্যতম রয়েছেন শাহজাহান খান। জানিয়ে দিব, চট্টগ্রামে পুলিশের সঙ্গে রিকশা চালকদের সংঘর্ষ। চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার বাহির সিগন্যাল এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশদের সংঘর্ষ হয়েছে। এই সময় চালকরা কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। বুধবার তেইশে এপ্রিল বেলা এগারোটা থেকে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। পরে দুপুর একটার দিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। জানা গেছে, সকালে শতাধিক অটোরিকশা চালক কাপ্তাই রাস্তার মাথা থেকে বাহির সিগন্যাল এলাকায় জড়ো হয়ে সড়ক অবরোধ করেন। এই সময় তারা অটোরিকশা জব্দ এবং বন্ধের প্রতিবাদে স্লোগান দেন। শুরু থেকে পুলিশ যেখানে অবস্থান করেছিল, এক পর্যায়ে পুলিশ তাদের সারাতে গেলে বিক্ষুব্ধ চালকরা পুলিশের দিকে ইটপাটকেল ছোড়েন। এরপর পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যদের একটি দল সেখানে উপস্থিত হয়। পরে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা ঘটনাস্থল ত্যাগ করেন। সংঘর্ষের সময় রিকশা চালকরা কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আফতাবউদ্দিন বলেন, ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক অবরোধ করেছিল, তাদের সরিয়ে দিতে চাইলে ইটপাটকেল নিক্ষেপ করে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এদিকে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে সাঁড়াশি অভিযান পরিচালনা করেছে পুলিশ। গত তিন দিনে তিন হাজার বেশি অটোরিকশা জব্দ করেছে পুলিশ। এদিকে কড়া হুঁশিয়ারি হাসানাতের দাবি মেনে নেওয়ার আহ্বান। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির প্রতি একত্রতা পোষণ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ। মঙ্গলবার বাইশে এপ্রিল বিকেলে দেওয়া পোস্টে এসব কথা লিখেছেন তিনি। তিনি লিখেছেন, শিক্ষার্থীদের সঙ্গে প্রহসনমূলক আচরণ করার পরিণতি কী হতে পারে তা চব্বিশে জুলাই দেখেছে bangladesh. জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও আমরা এমন ফ্যাসিবাদী আচরণ দেখতে চাই না। হাসানাত আরও লিখেছেন, কুয়েটের শিক্ষার্থীদের যৌক্তিক দাবি প্রতি একত্রতা পোষণ করছি। কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানাচ্ছি, দ্রুত শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নেওয়ার ব্যবস্থা করুন।
এদিকে কুয়েটের ভিসি প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগের দাবিতে সোমবার একুশে এপ্রিল বিকেল চারটায় আমরণ অনশন কর্মসূচি পালন করেছেন বত্রিশ শিক্ষার্থী। এতে কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। শিক্ষার্থীরা দাবি করেছেন, গত আঠারো ফেব্রুয়ারি শিক্ষার্থীদের ওপর ছাত্রদলের নেতাকর্মী এবং বহিরাগত হামলা করলে কুয়েট প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। হামলাকারীদের নাম উল্লেখ না করে অজ্ঞাত পরিচয় লোকদের বিরুদ্ধে দায়ের সারা একটি মামলা করেছেন কুয়েট প্রশাসন। হামলার ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। এদিকে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল নিয়ে রওনা হয়েছেন খেলাফত মজলিস। ভারতের সংসদে পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ বিল বাতিল এবং মুসলিম নিধন বন্ধের দাবিতে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল নিয়ে রওনা হয়েছেন bangladesh খেলাফতে মজলিস। বুধবার তেইশে এপ্রিল দুইটা তিরিশ মিনিটে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাদদেশ থেকে এই গণমিছিল শুরু হয়। গণমিছিলের নেতৃত্ব দেন খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব। এত হাজার মুসল্লি অংশ নিয়েছেন। এক লিফলেটে খেলাফতে মজলিস জানিয়েছেন, আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতের প্রায় পঁচিশ কোটি মুসলমানের বসবাস। উনিশশো সাতচল্লিশ এ দেশভাগের পর থেকেই ভারতের মুসলমানদের বঞ্চনা শুরু হয়। মুসলমানদের বিরুদ্ধে নির্যাতন নিপীড়নের এই উন্মত্তা ধীরে ধীরে গোটা ভারত ছড়িয়ে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। হিন্দু উগ্রবাদী বিজেপি সরকারের অধীনে এই নির্যাতন বহুমাত্রায় বৃদ্ধি পেয়েছে। অব্যাহত ধ্বংসযজ্ঞ, দখল, অবৈধ অগ্রাধিকার অধিগ্রহণের আইনি বৈধতা দিয়ে সম্প্রতি ভারতের সংসদে নিবর্তনমূলক বিতর্কিত ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ হয়েছে। এই আইনের মাধ্যমে মুসলমানদের ধর্মীয় সম্পত্তি, মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, খানকা ইত্যাদি রাষ্ট্রীয় হস্তক্ষেপের আওতায় চলে যাচ্ছে। এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ যাতে মুসলিম সমাজকে ধ্বংস করা যায়। নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের সংগঠন পরিবর্তন, অমুসলিমদের মূলত হিন্দুদের সদস্য হিসেবে অন্তর্ভুক্তি করা, তাদের কোনো সম্পত্তি ওয়াকফ বিল হিসেবে ব্যবহৃত হবে কোনটা হবে না সরকারকে তা নির্ধারণের কর্তৃত্ব দেওয়া হয়েছে। অথচ ওয়াকফ সম্পদ পরিচালনা ও ভোগের একমাত্র হকদার মুসলমানরা। ভারতের ওয়াকফ সম্পত্তি হিসেবে প্রায় নয় লক্ষ স্থাপনা রয়েছে, জমির পরিমাণ প্রায় দশ লক্ষ একর। এসব সম্পদের দাম আনুমানিক দেড় হাজার কোটি মার্কিন ডলার। সব মিলিয়ে হিসেব করলে ভারতের সেনাবাহিনী ও রেলওয়ের পর তৃতীয় সর্বোচ্চ ভূমির মালিক হচ্ছেন মুসলমানদের ওয়াকফ প্রতিষ্ঠান। এবং সর্বশেষ থাকবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে এনসিপির বিক্ষোভ। আওয়ামী লীগ নিষিদ্ধ, গণহত্যার বিচার ও সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার বাইশ এপ্রিল বিকেলে রাজধানীর খামারবাড়িতে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। মিছিলে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ, নিজামুদ্দিন মুশফিক সহ সালেহীন জয়নুল আবেদিন শিশির এবং সংগঠন এম এম সোয়াইব প্রমুখ উপস্থিত ছিলেন। এর আগে গতকাল রাজধানীর মোহাম্মদপুরে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে এই দাবি জানান দলটি।
Audio Jungle. Audio Jungle.